ঐক্যের কান্ডারী পীর সাহেব চরমোনাই। বাংলাদেশের জনগণ কখনো পীর সাহেব চরমোনাই সৈয়দ মুফতি রেজাউল করিম দামাত বারকাতুহুমকে ভুলবে না। সম্প্রতি আমরা সকলেই কম বেশি জানি যে বাংলাদেশের বর্তমান রাজনীতি কতটা ঘোলাটে, পরিস্থিতি ক্রমাগত সংঘাতপূর্ণ একটা অবস্থানের দিকে যাচ্ছে। কোনো দল কিংবা কোনো পক্ষ এক পক্ষ আরেক পক্ষকে কোনোভাবেই মানছে না, কেউ কারো জায়গা থেকে সামান্য পরিমাণও ছাড় দিতে প্রস্তুত নয়। অথচ এই রাজনৈতিক দলগুলোই কিন্তু একটা সময় দু হাজার চব্বিশ সালের আগে যে আওয়ামী লীগের সাড়ে পনেরো বছর সময়, সেই সময় একে অপরের সাথে মিলেমিশে একাকার হয়ে আন্দোলন করেছে, সংগ্রাম করেছে, নির্বাচন করেছে, একসাথে পথ চলেছে। কিন্তু দুর্ভাগ্যজনক হলো সত্য যে বর্তমানে এই একটা সময় ফেসিবাদ বিরোধী ঐক্যের যে মিত্ররা ছিলেন সেই মিত্ররা বিভিন্ন জন বিভিন্ন প্রান্তে অবস্থান করছেন, বিভিন্ন জন বিভিন্ন মতাদর্শ নিয়ে রাজনীতির ময়দানে অবতরণ করেছে। দেখেন, কিছুদিন পূর্বে মাওলানা মামুনুল হক দামাত বারকাতুহুম সাহেব একটা কথা বলেছিলেন, জামায়াত ইসলামী এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিকে কেন্দ্র করে। এরা দুইজন বর্তমানে সবচাইতে বেশি সংঘাতপূর্ণ অবস্থানে আছে। বিএনপি আর জামায়াত এরা যখন একত্রে থাকে, তারা যখন জোটে থাকে, তখন এরা এদেরকে দেখলে কেমন যেন মনে হয় যে এরা একে অপরের মায়ের পেটের ভাই, একে অপরের জন্য জীবন যৌবন সবকিছু উৎসর্গ করতে প্রস্তুত। কিন্তু যখন আবার এদের মধ্যে কিছুটা মতপার্থক্য দেখা দেয় কিংবা পরিস্থিতির কারণে যখন বিপরীত মেরুতে অবস্থান করতে হয়, তখন আবার এরা এমন একটা অবস্থান গ্রহণ করে যে মনে হয় এরা একে অপরের জানের শত্রু। এমনটা না হওয়া চাই। আমরা একে অপরের মধ্যে প্রতিদ্বন্দ্বিতা করব, রাজনীতি করব, আমাদের বিভিন্ন মতাদর্শ থাকতে পারে, কিন্তু এমন সম্পর্কের মধ্যে স্থবিরতা, শীতল সম্পর্ক তৈরি করা না উচিত, তৈরি করা উচিত নয়, যাতে করে একে অপরের মুখ দেখা দেখি বন্ধ হয়ে যায়, শত্রুতে পরিণত হয়ে যায়, একটা নোংরামি শুরু হয়ে যায়। এমনটা না হওয়া উচিত। এই কথাটা আল্লামা মামুনুল হক সাহেব বলেছিলেন। দেখেন, যখন প্রত্যেকটা রাজনৈতিক দল তৎকালীন দু হাজার এক সালের আগে ইসলামী ঐক্য জোট গঠন করে সেখানে যে সকল দেওবন্দি ঘরানার দলগুলো একত্র হয়ে বিএনপির সাথে জোটে গিয়েছিল এবং সেখানে জামায়াত ইসলামও গিয়েছিল, সেই সময়টায় পীর সাহেব চরমোনাই, মরহুম পীর সাহেব চরমোনাই সৈয়দ মুফতি ফজলুল করিম রহিমাহুল্লাহ, তিনি কিন্তু সেখানে বিএনপির সাথে ঐক্যে যান নাই, তিনি আলাদাভাবে পথ চলেছেন।
অনেকে তার এই আলাদাভাবে পথ চলাকে তৎকালীন অদূরদর্শিতা, বোকামো বিভিন্ন রকম ভাবে ট্যাগিং করে আহ মরহুম পীর সাহেব চরমোনাইকে প্রশ্নবিদ্ধ করবার একটা চেষ্টা করেছিল। কিন্তু পঁচিশ বছর পরে এসে এই বিষয়টা অনেকটাই স্পষ্ট হলো যে তখনকার সেই সিদ্ধান্ত গ্রহণ করাই সবচাইতে সমুচিত ছিল। একলা পথ চলে আজকে চরমোনাই দেওবন্দি ঘরানার যতগুলো রাজনৈতিক দল রয়েছে তার মধ্যে সবচাইতে বড় রাজনৈতিক দল, সবচাইতে জনপ্রিয়তা, সাংগঠনিক বিস্তীর্ণতা সবচাইতে বেশি ইসলামী আন্দোলন বাংলাদেশে। এটা তখন একটা দূরদর্শী সিদ্ধান্ত ছিল, কিন্তু তখন তার এই দূরদর্শী সিদ্ধান্তের সুফল বাহ্যিকভাবে দেখা না গেলেও এখন দেখা যাচ্ছে। এখন দেখেন বর্তমান পরিস্থিতিতে এসে বর্তমান পীর সাহেব চরমোনাই সৈয়দ মুফতি রেজাউল করিম দামাত বারকাতুহুম এমন এক অনবদ্য ডিসিশন নিলেন, জাতিকে নিয়ে এমন একটা গন্তব্যের দিকে হাঁটতে শুরু করলেন যা এই জাতিকে সফলতার একেবারে চূড়ান্ত শিখরে নিয়ে পৌঁছবে। পাঁচই আগস্টের পরে যখন বিভিন্ন রাজনৈতিক দলগুলো বিভিন্নভাবে বিভিন্ন জায়গাতে তাদের নিজস্ব লোক ফিট করবার তে ব্যস্ত ছিল, বিভিন্ন জন চাঁদাবাজি, লুটতরাজ, দখলদারি, পূর্বে সাড়ে পনেরো বছর যারা খেয়েছেন এখন তাদের পরিবর্তে তাদের জায়গায় আরেকটা শ্রেণী দাঁড়িয়ে গেল, তারা এই বিষয়গুলো খাওয়ার পেছনে লেগে গেলেন, আত্মনিয়োগ করলেন। সেই সময় পীর সাহেব চরমোনাই এবং তার দল ইসলামী আন্দোলন বাংলাদেশ, তারা কোনো তদবিরে না গিয়ে, তারা কোনো দখলদারিতে না গিয়ে, তারা এমন একটা বিষয় সামনে নিয়ে আসলেন যেই বিষয়টা এ জাতির মুক্তির পথকে একেবারে উন্মুক্ত করে ছাড়ল। সেটি হচ্ছে ইসলামপন্থীদের ভোটের বাক্স এক হওয়া। সকল ইসলামপন্থীদের ভোটের বাক্স যেন এক হয়, সকলে যেন একত্র হয়ে একটা বাক্সে তাদের ভোটগুলোকে যেন একত্রিত করতে পারে, এই থিওরি নিয়ে, এই বয়ানটা নিয়ে তিনি রাজনৈতিক ময়দানে অবতীর্ণ হলেন এবং তার এই বয়ানটা সকলের কাছে সমাদৃত হলো। এবং জামায়াত ইসলামী বাংলাদেশ যে দলটার বিস্তীর্ণতা, সাংগঠনিক বিস্তীর্ণতা আহ কিনা ইসলামী আন্দোলন বাংলাদেশের চাইতেও বেশি, এমন একটা দল তাদের বয়ানকে নিজেদের বয়ান করে এখন একই সুরে কথা বলছে, একই তালে তাল মিলাচ্ছে। সকল ইসলামপন্থীদের ভোটের বাক্স একটা হওয়া চাই। এখানে জামায়াতের সাথে জোট নয়, জামায়াতের নেতৃত্বে জোট নয়, কোনো কিছুই নয়। জামায়াতের সাথে আকিদাগত মতপার্থক্যের কারণে দেওবন্দি ঘরানার হক্কানি ইসলামী পার্টিগুলো জামাতের সাথে কখনো জোটে যাবে না। অর্থাৎ জামাতকে মানে নেতা মেনে, দলের জোটের প্রধান মেনে কোনো জোট হবে না। কিন্তু এই বিষয়টা যদি এখন না হয়, সকল ইসলামপন্থীরা যদি তাদের ভোটগুলো এক বাক্সে না করতে পারে, তাহলে বাংলাদেশে ইসলামী রাজনীতি একটা হুমকির সম্মুখীন হবে। দেখেন, আওয়ামী লীগ কার্যত পাঁচই আগস্টের পরে রাজনীতির ময়দান থেকে ছিটকে পড়েছে। এখন এই ময়দানটা দখল করে আছে আরেকটা দল, বাংলাদেশ জাতীয়তা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। ইসলামপন্থীরা এখন দ্বিতীয় একটা শক্তি হিসাবে রাজনীতির ময়দানে অবতরণ করেছে, জামায়াত ইসলামী। ইসলামী শক্তির ব্যানারেই তো তারা কাজ করছে। এখন এই মুহূর্তে যদি ইসলামী শক্তিকে যদি মানে রাষ্ট্রীয় পর্যায়ে রাজনৈতিকভাবে যদি এস্টাবলিশ করা না যায়, জনগণের কাছে পৌঁছে জনগণকে প্রকৃতপক্ষে ইসলামী দলগুলো কি চায়, ইসলামী দলগুলোর লক্ষ্য উদ্দেশ্য জনগণের কাছে ফুটিয়ে তুলতে না পারে, জনগণকে নিয়ে রাজনৈতিকভাবে যদি আগে বাড়তে না পারে, তাহলে বাংলাদেশের ইসলামী রাজনীতি হুমকির সম্মুখীন হবে। এই বিষয়টা সবার আগে বুঝতে পেরেছিলেন পীর সাহেব চরমোনাই এবং তার দল ইসলামী আন্দোলন বাংলাদেশ, এবং তারা এই জিনিসটা বুঝে বাংলাদেশের হক এবং হক্কানিয়তের ঝান্ডাবাহী, দেশপ্রেমী উজ্জীবিত, স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষার প্রতীক ইসলামী রাজনৈতিক দলগুলো একত্র হয়ে যেন সকল অপশক্তি রুখতে পারে এবং বাংলাদেশের রাজনীতিতে তারা যেন নতুন একটা সূর্যোদয়ের মতো তারা যেন একটা পরাশক্তি হিসাবে আবির্ভূত হতে পারে এবং রাজনীতির ময়দানটাকে দখল করতে পারে এবং আগামীতে রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার মতো একটা পরিস্থিতি তৈরি করতে পারে, এমন বিষয়টা যেন বাংলাদেশে ঘটে। এই জন্য পীর সাহেব চরমোনাই এই বয়ানটাকে মাঠে আনলেন যে সকল ইসলামপন্থীদের ভোট এক বাক্সে হওয়া চাই। অনেকে হয়তো বা সেখান থেকে সরে বিএনপির সাথে যোগ দেওয়ার সম্ভাবনা রয়েছে, কিন্তু এই বয়ানটা মাঠে আনা এবং সকলকে নিয়ে ঐক্যবদ্ধভাবে সবচাইতে নিরাপদ পদ্ধতিতে সামনের দিকে আগে বাড়া, এটা চারটেখানি কোনো কথা নয়। এটা পীর সাহেব চরমোনাই দ্বারা এটা হয়েছে, এই অসাধ্য তিনি সাধন করতে সক্ষম হয়েছেন। এবং যতটুকু আমরা মনে করি এবং যতটুকু আমরা দেখতে পাচ্ছি যে আগামী নির্বাচনে ইসলামপন্থীদের ভোটের বাক্স একটাই হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা পীর সাহেব চরমোনাইয়ের এই অনবদ্য এই তার এই রাজনৈতিক দূরদর্শিতা সম্পূর্ণ সিদ্ধান্তকে আল্লাহ তাআলা কবুল করেন এবং এই সিদ্ধান্ত যেন কামিয়াবির উচ্চ শিখরে পৌঁছতে পারে আল্লাহ তাআলা যেন সেই তৌফিক দান করেন এবং সর্বোপরি পীর সাহেব চরমোনাইকে জাযায়ে খায়ের দান করেন। আমিন ইয়া রাব্বাল আলামিন।